শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। আমরা এখানে উপস্থিত হতে পেরেছি ইসলামকে বিজয়ের লক্ষ্যে। সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে। এই চুয়ান্ন বছরের মধ্যে আমরা যদি ইতিহাস দেখি, পড়ি, যেই আশা যেই লক্ষ্য নিয়ে এদেশের মানুষ দেশ স্বাধীন করেছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, মা সন্তানকে হারিয়েছিল, তার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, এই তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে তারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে একটাও বাস্তবায়ন আমরা দেখি নাই। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দেশের ভিতরে অভ্যুত্থান হলো। অভ্যুত্থানের পরে এই দেশকে গড়ার এবং মানবতা, এক কথায় ন্যায় বিচার প্রতিষ্ঠা, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। সেই মহান লক্ষ্যকে সামনে রেখে সেই উদ্দেশ্যে পৌঁছার জন্যে বিশেষ করে আল্লাহর খাস মেহেরবানি আপনাদের দোয়ায় আমরা, বিশেষ করে আমি আমি চেষ্টা করেছিলাম যে আমাদের এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এ দেশ নিয়ে চিন্তা করা, এ দেশকে সুন্দর করা, এদেশের মানুষ সুন্দর থাকা, আমাদের দেশের টাকা বিদেশে পাচার না হওয়া। যখন যে সরকার ক্ষমতায় থাকে তখন বিরোধী দলের উপরে মিথ্যা কেসের মাধ্যমে এমনকি ফাঁসি দেওয়ার মতো ইতিহাস এই বাংলাদেশের ভিতর আমরা দেখেছি। যখন সরকার পরিবর্তন হয় তখন ফাঁসির আসামি বেকসুর খালাস পায়। এদেশে কোনো মানুষ বসবাস করার মতো কোনো উপযোগী দেশ নয়। এই পরিবর্তনের লক্ষ্যেই আমরা তখন ইসলামের পক্ষের একটা বাক্স, এই লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে যখন আওয়াজ তুলেছিলাম, আলহামদুলিল্লাহ আমরা দেখলাম সারা দেশের মানুষ এ ব্যাপারে তারা আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা মুখ খুলেছে। এক পর্যায়ে তারা এদিকে ঝুঁকে পড়েছে। আলহামদুলিল্লাহ আমাদের মনের ভিতরে খুশি আসলো যে মাশাআল্লাহ আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যখন আমরা সামনে চলছি, আল্লাহর বান্দা বান্দিরা সাড়াও দিয়েছে। কিন্তু এখানে যে স্বার্থান্বেষী কিছু মহল, স্বার্থান্বেষী দল, এটাকে এই ইসলামের পক্ষে বাক্সটাকে তারা ব্ল্যাকমেইল করে আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন প্রতারণা করে এটাকে ছিনিয়ে নিয়ে সেখানে তারা কি করল, ক্ষমতায় যাওয়া একটা রঙ্গিন স্বপ্ন দেখে ফেলল। এই ক্ষমতা যাওয়ার রঙ্গিন স্বপ্ন নিয়ে তখন আমরা দেখলাম যে তখন তারা বিভিন্ন জায়গায় কথা বলে যে তারা ক্ষমতায় গেলে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না এবং শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা দেশ চালাবে পরিচালিত সেই নিয়ম নীতি যে চলছে সেই আদর্শে, সেই নিয়ম নীতির উপরে। আমাদের কথা হলো যে শরিয়া কাকে বলে? আমরা নামাজ পড়ি, এটাই শরিয়া। আমরা রোজা রাখি, এটাই শরিয়া। আমরা হজ করি, এটাও শরিয়া। আমরা অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে কথা বলি, এটাও শরিয়া। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে প্রচলিত নিয়মে আইনে দেশ পরিচালনা করবে, তখন আমাদের সন্দেহ চলে আসলো যে আসলে বাস্তবতা, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা পথ চলছিলাম, কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্যকে মেলান করে রঙ্গিন স্বপ্ন যারা ক্ষমতার দেখেছে, এদের মাধ্যমে জাতি প্রতারিত হবে, আবার অনিশ্চয়তার দিকে চলে যাবে। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে চলছিলাম সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন হবে না। আমরা দেখলাম যে আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারত, যে পাশের রাষ্ট্র বন্ধুত্ব সুলভ আচরণ, এটাই তো বাস্তবতা। কিন্তু ভারতের আচরণগুলো আমাদের দেশে বন্ধুত্বমূলক সূচক আমরা ইতিহাসে পাই নাই। কিন্তু আমরা দেখলাম গোপনে তাদের সাথে বৈঠক করে, সেটা নাকি একবার নয়, নিয়মিত, নিয়মিতের বলে একটা অংশ। আমরা দেখলাম বিভিন্ন জায়গায় যে তাদের কথা এবং তাদের চিন্তা, যারা পরীক্ষিত বন্ধুদের সাথে এবং পরীক্ষিত সাথীদের সাথে প্রতারণা করতে পারে, এরা ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করবে, এটাই হলো বাস্তবতা। এবং এরা যদি ক্ষমতায় যায়, তখন এই দেশ নিয়ে আমরা যে চিন্তা করেছি, আমরা স্বপ্ন দেখেছি, তখন ইসলামকে আমরা আমাদের নিজের হাতেই জবাই করা সামিল হবে। তখন এদের এই প্রতারণার জালে, এদের এই ষড়যন্ত্রের জালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় তারা যাবে আমাদেরকে টাক লাগিয়ে, টেক লাগিয়ে, সিঁড়ি বানিয়ে। এই ধোকাবাজদের সঙ্গে আমরা সিঁড়ি হিসেবে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চাই না।
তখন ওই মুহূর্তে একা ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে আসা, এটা চারটিখানি কথা না। আপনারা যত সহজ মনে করছেন অত সহজ নয়, কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি করে, আমি নিজেও কিন্তু কিন্তু এমপি প্রার্থী হই নাই। এমপি লড়াই তো আমরা নয়, মন্ত্রিত্বের জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করে এই দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য, ইসলামকে বাস্তবায়নের জন্য। কিন্তু যারা নাকি আমাদেরকে এই ধোকা দিয়ে প্রতারিত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছে, আল্লাহর রহমতে আমার মন বলছে সেই রঙিন স্বপ্ন বাস্তবায়ন হবে না। এখন কথা হলো, আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনেছেন, এই সিদ্ধিরগঞ্জ এবং এই সোনারগাঁয়ের মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। এমন এক প্রার্থীকে আপনাদের সামনে আমরা দিয়েছি, যেই প্রার্থী রাষ্ট্রদূত ছিল সৌদি আরব বাংলাদেশের পক্ষ থেকে। আমি যতটুকু তার সম্পর্কে জেনেছি, আমি বহুত আলোচনা করেছি, আপনাদের এই এলাকার জন্য কল্যাণ যদি আপনারা পেতে চান, আমার প্রার্থীর সঙ্গে অন্যান্য প্রার্থী তুলনা করবেন। যদি আমার প্রার্থী সর্বদিক থেকে ভালো হয়, তাহলে যারা ইসলামকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, যারা এই দেশকে কল্যাণময় দেশ হিসেবে দেখতে চান, আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে দাবি করছি, বারবার আমরা তিপ্পান্ন বছর ভোট দিয়েছি, আসেন আমরা অন্য অন্য মার্কা, অন্য অন্য দল আমরা দেখেছি। এই পরিবর্তনের লক্ষ্যে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমার প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষের হাত পাকা, যে হাত পাকা প্রতীক এমন এক শান্তির প্রতীক, যেই প্রতীকের বাতাসের মাধ্যমে আল্লাহর সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। এখন আমার নেতাকর্মী সহ আমার মুহিব্বিন, আমার ভাইদেরকে আমি পরিষ্কারভাবে বলছি, আমার মা বোনদেরকেও বলছি, আমার কথা পৌঁছে দেন সারা দেশের মধ্যে। আসেন, আমি সারা দেশ থেকে যে খবরগুলো পাচ্ছি, আল্লাহর রহমতে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি, হাত পাকা প্রতীকের প্রতি, চরমোনাই পীর সাহেব হুজুরের প্রতি, চরমোনাই পীর সাহেবের প্রতি আল্লাহর বান্দাদের মা বোনদের আন্তরিকতা তৈরি হয়েছে।
ইসলামের পক্ষের একটা সরকার বাংলাদেশের ভিতরে সংসদে যাবে, এরকম একটা পরিবেশ আমার কাছে মনে হচ্ছে। এরপরে অনেকের কাছে একটা জুজুর ভয়। জুজুর ভয় কি? আমাদের প্রার্থী বিজয় হবে কি হবে না, জিতবে কি জিতবে না। কিন্তু এবার তো একটা সুযোগ আল্লাহর রহমতে এসেছে। যদি আমরা প্রার্থী যদি আমাদের এখানে বিজয় নাও হয়, এই ভোটটা সারা দেশের গণনা হবে। এই ভোটের মাধ্যমে আপার হাউস, সেখানে আল্লাহর রহমতে আমাদের প্রতিনিধি যেতে পারবে। সেখানে যদি আপনাদের প্রার্থী আল্লাহর রহমতে আমি যতটুকু তথ্য নিয়েছি, এই সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ের মানুষ আমাদের গোলাম মুসি ভাইকে তারা কিন্তু গ্রহণ করেছে। এবং আল্লাহর রহমতে আমার তো মন বলছে আল্লাহর রহমতে সে বিজয় হবে। বিজয় হলে আল্লাহর রহমতে সে তো আপনাদের এমপি হবে। হ্যাঁ, আর খোদা নাখাস্তা আল্লাহ না করুক, যদি নাও হয়, তারপরেও যদি ভোটের পরিমাণ সেই আকাশ চুম্বী সহ হয়, তাইলেও সে কিন্তু এমপি হওয়ার সম্ভাবনা থাকবে। এই দিক থেকে আমি পরিষ্কারভাবে বলছি যে আপনারা এখন নেমে যান, কারণ যুদ্ধের ময়দানে যদি এক গ্রুপ বা একটা দল যদি তার গতি থেকে একশো, আপনাদের যদি থাকে পঞ্চাশ, সেখানে কি তার সঙ্গে পারা যায়? এই জন্য আমার ভাই বলেছেন যে আর কয়েকটা দিন আমরা রাত্রকে রাত্র বলবো না, দিনকে দিন বলবো না, বিয়ানহীন ভাবে এই দেশটাকে সুন্দর করার জন্য, মানবতার মুক্তির জন্য এবং ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে শক্তি অর্জন করার জন্য ইসলামের পক্ষে একটাই বাক্স এখন বাংলাদেশে, সেই বাক্সের নাম হলো হাত পাখা। ইসলাম বাংলাদেশে বাক্স হাত পাখার বাক্স। আর কোন বাক্স ইসলামের পক্ষে আছে? তা আমরা যে বলেছি ইসলামের পক্ষে একটা বাক্স দেব, সেই বাক্সটাই আল্লাহ কবুল করেছেন। ইসলামের পক্ষে বাক্স, ইসলাম হাত পাখার বাক্স। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। আর আমি হাত পাখা প্রতীক আমি আপনাদের সামনে আমার গোলাম মুসি ভাই হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ যেন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ যেন তাকে কবুল করে নেয়, আল্লাহ যেন এমপি হিসেবে আল্লাহ বিজয় দান করেন এবং আল্লাহ আপনি সবাই মুখ যেন উজ্জ্বল করেন। এই দোয়া রেখে, তার কাছে দোয়া রেখে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে আমাদের এই মাসুবিল্লাহ নারায়ণগঞ্জ পাশে হাত হাতে উঠিয়ে দিলেন সদরে মাসুম বিল্লাহ মুফতি, তার হাতে আমি উঠিয়ে দিয়ে গেলাম। হাত পাকে প্রতি আল্লাহ বিজয় দান করো। এবার এমদাদুল হাসিমির হাতে নারায়ণগঞ্জ এক আমি হাত পাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে দোয়া হিসাবে বিজয়ের জন্য আমি দোয়া করে শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।
সিদ্ধিগঞ্জের দায়িত্বশীলরা, সোনারগাঁয়ের দায়িত্বশীলরা।